Love you মদিনাও বলা যায়। তাহলে আমরা সবাই মিলে একসাথে I love you Medina বলতে পারবো? বলা যাবে? ঠিক আছে, চলো একসাথে।
কে কে বলবে একটু হাত তুলে দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। যে সবচেয়ে জোরে বলবে আমাদের তরফ থেকে তাকে পুরস্কার দেওয়া হবে। সাইকেল নয়, অন্য পুরস্কার, ঠিক আছে।
সাইকেল পাবে তোমরা, যেটা আমাদের কমিটির ভাইরা সিদ্ধান্ত নিয়েছে।
সাইকেল পাবে ছজনের মধ্যে ফের কম্পিটিশন হবে, ছজনের নাম বলে দিয়েছে, তাদের মধ্যে কম্পিটিশন হবে।
হ্যাঁ মাশাআল্লাহ,
সাইকেল আছে এখানে, মিক্সচার মেশিন আছে।
66 থেকে 6 জন, মাশাআল্লাহ, 66 জনের থেকে 6 জন সিলেক্ট হয়েছে ইনশাআল্লাহ।
বাহ,
এই 6 জনের মধ্যে থেকে আবার কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সেটা দেখা।
বসো বসো, এ বাবা বসো, সামনে বসো, সামনে এসো, সামনে এসো।
যারা এবছর পাওনি চেষ্টা করবে আগামী বছর ইনশাআল্লাহ পাবে। আমার কমিটির ভাইদের অনেক অনেক ধন্যবাদ যে দিনের শিক্ষাকে তারা এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা সকলেই দোয়া করবো আগামী দিন এই অনুষ্ঠান আরো আরো বড় হোক। আল্লাহ আমাদের সবাইকে বলার থেকে গাওয়ার থেকে বেশি বেশি ইনশাআল্লাহ আমলে পরিণত করার আমরা সুযোগ করে দিই।
হ্যালো হ্যালো, একটু টোন বাড়াও, টোন বেশ বেশ হয়ে গেছে।
তুই হাতটা একটু সরিয়ে দে।
হ্যালো,
তোর হাতের তারে লাইভ করতে করতে বেরিয়ে গেল,
বেশ বেশ কেটে দাও তো।
হ্যাঁ টোন বাড়িয়ে দাও আরো।
তোর হাত কেটে
হ্যাঁ
Hello hello check, hello hello check, hello, আর একটু বাড়িয়ে দাও, মনিটর বাড়িয়ে দাও।
মাঝখানে ঢুকে যাচ্ছে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এক নবীর আশিক বলছে, মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, বাধ্য হতে যাব ছুটে আমরা সোনার Madina.
দিল্লি I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না,
বাধ্য হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you.
সবাই মিলে।
সবাই মিলে বলো না, আর জোরে বলো না, একসাথে বলো না, উঁচু আওয়াজে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমরা পুরস্কার নেবে তো? পুরস্কার নেবে তো? তাহলে একটু জোরে আওয়াজ দিতে হবে তো, এই আওয়াজে পুরস্কার দেওয়া যাবে? একটু জোরে বলতে হবে, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
বাধ্য হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসতে ভালো অন্তর ডালি তার আলো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসতে ভালো অন্তর ডালি তার আলো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমার নূরে শামা। ভেরি ভেরি বিউটিফুল, তোমার নূরে শামা। চাঁদ আমার পূরণ করো, চাঁদ আমার পূরণ করো, একটি বার দিতে চুম্মা।
I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না। বাধ্য হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোরা কি বলছো আমি বুঝতে পারছি না। কি বলছো? I love you, I love you Madina. হ্যাঁ মদিনা। আচ্ছা আচ্ছা, একটু জোরে বলতে হবে তো। হ্যাঁ,
I love you Madina, I love you Madina, I love you Madina.
আচ্ছা বাবা, তোমরা বলো, তোমরা হঠাৎ ধনী হয়ে গেলে, অনেক টাকা পয়সা তোমাদের কাছে জমে গেল, আর ঘুম থেকে উঠে দেখলে পাখির মতো দুটো ডানা হয়ে গেছে, কোথায় যাবে তোমরা?
কোথায়? মদিনায় তো, মাশাআল্লাহ। আর আমরা কি বললাম, পরশু দিন ছিলাম কোথায়?
দেগঙ্গা।
দেগঙ্গা, উত্তর 24 পরগনা। ঠিক তোদের মতো এরকম ছেলেরা যা মদিনায় বললো, আর ওরকম একটা ছেলে বলে উঠলো দীঘায় যাবো।
কি অবস্থা! তাকে বলছি কেন রে বাবা? বলে আমার বহুত ইচ্ছা ওই বড় সমুদ্রটা প্রথমে দেখবো, তারপরে মদিনায় যাবো। কি ইচ্ছা বলো তা তোরা মোটামুটি মদিনায় যেতে চাস, খুব ভালো লাগলো। সবাই মিলে কোথায় যাবো? চলো।
আরো জোরে বলো, কোথায় যাব? যারা নবীর আশিক তারা কোথায় যাবে, আর যারা দুনিয়ার আশিক তারা কোথায় যাবে? বলছো শোনো।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. সরকার কি আমদ, আকা কি আমদ, হুজুর কি আমদ, नूर की आमद। जरा जोर से बोलो, जरा झूम के बोलो, जरा प्यार से बोलो, और ऊंचे बोलो, मक्का की आमद, मदीना की आमद, और ऊंचे बोलो, अरे झूम के बोलो, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো।
Love you Madina, MD Haider, love you Madina, MD Haider,
send করে দেখো না।
Love you Madina, MD Haider,
send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ ডিয়ার বেবি, দিলেন মধু করবে না। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। বাধ্য হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you, I love you, I love you Madina, I love you Madina. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
চলে এসছে।
সাদ্দাম ভাই এনে দিয়েছে।
তাহলে সবাইকে দেওয়া হবে এখন।